আমরা চাই এ দেশের মানুষ, এই এলাকার মানুষ সবাই আমরা মিলেমিশে থাকবো। হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে যুগ যুগ যেভাবে বাংলাদেশে বসবাস করছে, আগামীতে আমরা সেভাবে বসবাস করব। তা আমি আজকের শারদীয় উৎসবে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আপনাদের উৎসব সুন্দরভাবে আমরা পালন করবেন। আপনারা আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান, মা বোনেরা সহ এলাকাবাসী উৎসবে মুখরিত হবে, এই আহ্বান রেখে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা চাই এ দেশের মানুষ, এই এলাকার মানুষ সবাই আমরা মিলেমিশে থাকবো। হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে যুগ যুগ যেভাবে বাংলাদেশে বসবাস করছে, আগামীতে আমরা সেভাবে বসবাস করব। তা আমি আজকের শারদীয় উৎসবে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আপনাদের উৎসব সুন্দরভাবে আমরা পালন করবেন। আপনারা আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান, মা বোনেরা সহ এলাকাবাসী উৎসবে মুখরিত হবে, এই আহ্বান রেখে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি।